একটু তাহলে অপেক্ষা করতে, পুজো হচ্ছে। ঠিক আছে, দাঁড়ান।
থাকছে আমাদের বিপরীতে যিনি আছেন ওনাদের কেন বিভিন্ন জায়গাতেই প্রচার মাধ্যমে শুনেছেন নারদা কাণ্ডের সাথে জড়িত, এবং স্থানীয় অর্থাৎ আমাদের আরামবাগ লোকসভা একটি কৃষি প্রধান লোকসভা, কৃষকদের ন্যায্য মূল্যের দাবি, যে সমস্ত ফসল তার ন্যায্য মূল্যের দাবি রাখবো আমরা। এছাড়া আমি এই এলাকার ভূমিপুত্র, সেই দিকেও নজর থাকবে যে এখানকার উন্নয়নের কিছু করা যায়, উন্নয়নের দিকগুলো আমরা কিছু তুলে ধরবো বা করার চেষ্টা।
আমাদের প্রার্থী ডিক্লেয়ার হয়েছে, তারপরের দিনই আমাদের স্টেটে বৈঠক ছিল। তো লোকসভা ভোটে কিভাবে আমরা প্রচার করব, প্রচারে ঝড় তুলব সেই বিষয়ে আলোচনা হয়েছে এবং গত দুদিনে জেলা স্তরে আমাদের বৈঠক হয়েছে দফায় দফায়। তো আমরা প্রচারে ঝড় তুলতে চলেছি পুরো প্রিপারেশন কমপ্লিট করে নিয়ে। অলরেডি আজ থেকে আমাদের প্রত্যেক বিধানসভা ওয়াইজ বুথ সম্মেলন, আমি নিজে থাকবো প্রত্যেক বুথ সম্মেলন। আজকে আমি এখান থেকে বেরিয়ে যাবো, এখন ক্ষীরপাই আছে। তো প্রত্যেক এই সাত দিন এখন বুথ সম্মেলন চলবে, সঙ্গে সঙ্গে প্রচারও চলবে। তো আগামী চার পাঁচ দিনের মধ্যে আরামবাগ লোকসভায় আমরা প্রচারে ঝড় তুলব এবং মানুষকে বোঝানোর চেষ্টা করব এবং বোঝাতে আশা করি সক্রিয় হব যে আরামবাগ লোকসভায় একমাত্র ভারতীয় জনতা পার্টি একটা পার্টি, যে পার্টি উন্নয়ন করতে পারে। বহিরাগত কোনো প্রার্থী আরামবাগ লোকসভা চায় না। আমরা এলাকার লোক, আমরা ভূমিপুত্র, গোঘাটের লোক, তো চাইবে যে আমাদের নিজের এলাকার লোক এখানে জিতুক। এটা মানুষের রায় হওয়া উচিত এবং এটা মানুষের কাছে আমরা পৌঁছে দেবো। ভীত সন্ত্রস্ত হয়ে আছে, মুখে কিছু বলতে পারছে না, কিন্তু ব্যালট বাক্সে সেটার প্রমাণ দেবে, ইভিএমে দেবে। এইবার ব্যাপার হচ্ছে মানুষের কাছে আমরা এই বার্তাটাই পৌঁছে দিতে চাই। মানুষ যে এখনও ভয় করছেন যে ভোট দিতে পারবো কি না, কারণ গত পঞ্চায়েত ইলেকশনে যে ঘটনাগুলো ঘটে গেছে হওয়াটাই স্বাভাবিক। মানুষকে আমরা আশ্বাস দিচ্ছি এবং তাদের পাশে দাঁড়াচ্ছি। আপনারা নিজের ভোট নিজেরা দিতে পারবেন, আপনারা ভোট দিতে বেরিয়ে আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি, ভারতীয় জনতা পার্টি।